নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো আগে সেটা বলো। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ সাধারণত আমাদের চ্যানেলে যে সমস্ত ভিডিও দেখো সেরকম ভিডিও আসে না, আমরা জানি। তার জন্য প্লিজ কিছু মনে করো না, আসবে সেই ভিডিওগুলো আসবে। আমরা কিছুদিনের জন্য একটু বিরতি নিয়েছি, সেই সমস্ত ভিডিও আমরা আনতে পারছি না, তোমরা জানোই সেই কারণটা কি, আমাদের বিয়ে, সেই জন্যই ভিডিওগুলো আসছে না। এই ভিডিওটা শুরুর আগে বলে রাখি, তোমাদের আরও একবার welcome জানাই আমাদের channel U N I let's rock together. আর চলো আজকে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা কী নিয়ে সেটা তো তোমাদের বলাই হয়নি। আজকে এখন আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমার সমস্ত বান্ধবীরা, যে মানে বলতে গেলে কলেজ লাইফ থেকে এই সমস্ত বান্ধবীরা আমার, তারা আজকে আমাকে সবাই মিলে একসাথে আইবুড়ো ভাত খাওয়াবে। সেটারই কিছু ঝলক তোমাদের সাথে শেয়ার করবো। অনেকগুলো আইবুড়ো ভাত খেয়েছি, সেগুলো তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি, সেগুলো বড় ভিডিও করার সময় হয়নি। মানে একটা মেন্টাল প্রিপারেশন হয় না, খুব চাপের মধ্যে ছিলাম, মানে তখন মানে যাওয়া খাওয়া বেরিয়ে যাওয়া, মানে একটা অফিস, এরকমভাবে মানে একদম হেক্টিক লাইফ চলছিল, সেই জন্য আমি শেয়ার করতে পারিনি কিছুই ভিডিও। এই ভিডিওটা ভেবেছি বড়তে আমি তোমাদের সাথে শেয়ার করবই, কারণ একটা স্মৃতি হয়ে থাকবে। বাড়ি আসছিলাম, জিনিসপত্র কেনাকাটা, এই সমস্ত কিছুর জন্য না, মানে আমি না বড়তে কোনো ভিডিও দিতেই পারিনি। যা ভিডিও করেছি শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো বলেই করেছি। আর সবথেকে বড় কথা কী বলতো, নিজের কাছে স্মৃতি হয়ে থাকার জন্য এই জিনিসগুলো তো আর ফেরত আসবে না, তাই জন্যই আমি ভিডিওগুলো করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। আর এরপরে আজকে যেটা করছি, আজকে আমার বন্ধুরা সবাই মানে একসাথে খাওয়াচ্ছে। মানে আমার বন্ধুর সংখ্যা খুবই কম, মানে খুব আমি বেশি সবার সাথে বন্ধুত্ব করতে পারি না, কিন্তু খুব কম মানুষের সাথে বন্ধুত্ব করি। আর যাদের সাথে করি না, মানে একদম আত্মা থেকে থাকে। তা আমার সাথে মানে আমার বেশি বন্ধু নেই, অল্প বন্ধু আছে, কিন্তু যারা আছে না তারা মানে অনেক দিনের, মানে আমি ওই নতুন বন্ধু মানে মিনিটে মিনিটে করতে পারি না। আমার যারা সব বন্ধুরা আছে না, মানে দশ বছর বারো বছর এরকম বন্ধুত্ব। যাই হোক, আজকে আমরা সবাই মিলে একসাথে হচ্ছি, সেগুলো তো শেয়ার করবো অবশ্যই, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে। প্লিজ ভিডিওটা একদম মানে গ্যাপ গ্যাপ করে দেখবে না, পুরোটা কন্টিনিউ করবে। চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আমি চলো যাই।
আমি চলে এসেছি বনশ্রীর বাড়িতে, আর এসে দেখি প্রলয়দা রান্না করছে। এটা ভাবার পর আমি অবাকই হয়েছিলাম প্রথমে, তারপর বনশ্রী বললো ও কিচ্ছু করেনি, সমস্ত রান্নাই বনশ্রী নিজে করেছে। যখনই ক্যামেরাটা অন করেছি না, ওকে পোজ দিতে হতো ফটো তোলার জন্য, সেই জন্য খুন্তিটা একটু নাড়াচ্ছে, বলছে ভিডিও করো, মানে এটাই হচ্ছে ওর ব্যাপার। তারপরে এখানে প্রিয়াঙ্কা শাক কাটছিল, সমস্ত কিছু করছিল, আর আমাকে বলেছিল রেডি হয়ে নিতে। আর আমাকে এই শাড়িটা ব্লাউজটা সমস্তটা ওরাই গিফট করেছে সব বন্ধুরা মিলে। আর যে গয়নাগুলো দেখছো সেগুলো সমস্তটা বনশ্রী সোনার গয়নাগুলো দিয়েছিল পরার জন্য। আর এখানে ওরা সমস্ত কিছু ডেকোরেশন করছিল সাজানোর জন্য। আর মানে এত কিছু রান্না করেছে, আমি তো দেখেই অবাক। আর এত আয়োজন দেখে না আমি ভাবতেই পারছি না যে আমি কোনটা ছেড়ে কোনটা খাবো। আর সত্যি খুব সুন্দর একটা আয়োজন ছিল। আর সত্যি এতটাও এক্সপেক্ট করিনি যে এত কিছু রান্না করবে ও, এত সুন্দরভাবে সাজিয়ে দেবে। সত্যি আমি খুব খুব খুশি হয়েছি। আর এই হচ্ছে আমার নিতকনে আজকে, তাই জন্য ও আমার পাশে বসেছিল। আর ও সারাদিন এত রান্না করেছে, এত পরিশ্রম করেছে, ও রেডি হচ্ছিল না। আমি আমরা ওকে জোর করে বলেছি রেডি হ, না হলে আমি খেতে বসবো না, তাই ও একটু রেডি হয়ে নিচ্ছে।
আর তুই কি করছিস? তুই কি করছিস? খেলা করছিস? তুই খাবি আমার সাথে বসে? খাবি না?
রেডি হয়ে খেতে বসার আগে চলে গিয়েছিলাম ওর ঠাকুর প্রণাম করার জন্য। ঠাকুর ঘরে ঠাকুরের সিংহাসনটা কতটা সুন্দর সাজানো আছে দেখো, গোপুসোনাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর লক্ষ্মীকে তো খুবই সুন্দর লাগছিল শাড়ি গয়না পরিয়ে। আমার তো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। ঠাকুর প্রণাম করার পর চলে গেছিলাম বাইরে। তারপরে ও ফটো মানে তুলছিল, আর এদিকে প্রিয়াঙ্কা তোর বাপ মানে মেয়েটাকে খাওয়াচ্ছিল, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, তাই জন্য ও আলাদা করে খাইয়ে দিচ্ছিলো আর ও এদিকে গুছিয়ে দিচ্ছিলো। আর এ হচ্ছে
এটা কে? এবার যদি জিজ্ঞেস করে সবাই তখন কি বলবো বলো?
বলবে যে জিজাজি।
প্রলয়দা প্রভাতদা এতটাই পিছনে লাগছিল, এতটাই আর কি করছিল সেগুলো আর বলার নয়।
চলে আয় না তুই,
যাই হোক, তারপর ই হচ্ছে পূজা, যে আসতে পারিনি, আমাদের আরেকটা বন্ধুদের মধ্যে আরেকজন।
আয় না চলে।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে একটুখানি আয়, তাহলে দেখা অন্তত হবে। তো ততক্ষণ পাপিয়া খেয়ে নি।
হ্যাঁ ততক্ষণ তো আমি তো খেয়ে, তারপরে তোকে খেতে হবে না, তুই খালি আসবি।
হ্যাঁ, আচ্ছা খেয়ে দিয়ে নে, হ্যাঁ খেয়ে দিয়ে নে, পাপিও খেয়ে দিয়ে নি, পরে তাহলে দেখা হবে সবার সাথে, ওই জন্য।
ওটা মাঝখানে নালে দিয়ে দে, একটা তো মাথায় দিয়ে দিয়েছি।
ঠিক আছে, খেয়ে দিয়ে নে, ওকেও খেতে বসাই।
ওইখানটা ওই পাশটাতে রেখে দে।
ঠিক আছে,
হ্যাঁ না না এইখানটা করে এ করে দে,
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
তারপর তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম আজকের আমার লুকটা। আজকে শাড়িটা পরেছিলাম আর মাথায় একটুখানি ফুল লাগাতে ইচ্ছা করছিল, মানে যে ফুলগুলো সাজানোর জন্য এনেছিলো ওইখান থেকেই মানে ম্যাচিং হয়ে গেছিলো বলে ফুলটা লাগিয়েছিলাম। তারপর আশীর্বাদ পর্ব চলছিল, প্রথমে আশীর্বাদ করেছিল কাকু, মানে হচ্ছে বনশ্রীর বাবা। তারপর করেছিল প্রলয়দা প্রভাতদা সবাই মিলে আশীর্বাদ করেছিল। আর আমার পাশে বসেছিল নিতকনে, এটা হচ্ছে বনশ্রীর মেয়ে, মানে ওকেও আশীর্বাদ করা হচ্ছিলো, যেহেতু নিতকনে বলে সে কেন পাবে না, এটা হতেই পারে না, তাই জন্য ওকেও আশীর্বাদ করা হচ্ছিলো, আমাকেও আশীর্বাদ করা হচ্ছে। আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়েছে।
আমাদের বন্ধুদের গ্রুপের মধ্যে তিনটে বন্ধু মিসিং ছিল, রূপা, পূজা আর তার সাথে ছিল নবনীতা। ওরা সবাই আমাদের বিয়েতে আসবে, মানে তখন তো সবার সাথে তোমাদের আলাপ করাবো। আর আমার বন্ধুর গ্রুপটা এই কজনকে নিয়েই, আর তার সাথে আছে রিয়া আছে, রিয়াকে তো তোমরা অবশ্যই জানো, আমার ব্লগে দেখেইছো। আর আছে আমার আরেকটা বন্ধু, ছোটোবেলার বন্ধু, সেটা হচ্ছে রিমি। তারা সবাই আসবে। তারপর আমাদের সন্ধেবেলা চলে গিয়েছিলাম, বিয়ের কেনাকাটা এখনও বাকি আছে, যতই বলি না কেন শেষ হয়ে গেছে, এখনও হয়নি, কারণ ওর টোপরটা কেনা হয়নি আর কিছু দশকর্মার জিনিস বাকি ছিল, তাই ওর টোপরটা ওর মাথার ঠিকঠাক হবে কি না তাই জন্য ওকেই নিয়ে গিয়েছিলাম কেনার জন্য। তারপর সেগুলো কেনার পর চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও আর শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের বিয়ের ব্লগগুলো আসে, কারণ এগুলো আমি জানি না আমাদের চ্যানেলের সাথে যাচ্ছে কি না, বা এরকম তোমরা ভিডিও দেখতে পছন্দ করছো কি না জানি না, কিন্তু এগুলো আমি আগেও বলেছি এখনও বলছি, এগুলো আমার স্মৃতির জন্য রেখে দিচ্ছি এই ভিডিওগুলো। আর তোমাদের আমরা যেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি সেগুলো সব আসবে। আমার বিয়েটা হয়ে যাক, একটুখানি আমি ঠিক হয়ে নিই, তারপর সব কিছু দেবো। চলো আজকে এইটুকুই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।